আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছে, সুস্থতার মতো নিয়ামত দান করছে, যেন সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বড় বড় বহুত বড় এহসান, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এটা অনেক বড় এহসান। আরেকটা হলো যে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মায়া করে দয়া করে এহসান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে। এটা সবচেয়ে বড় খুশনসিবের ব্যাপার। অনেক নবী রাসূল এরকম ছিলেন যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য আবেদন করেছেন, কিন্তু আল্লাহ তাআলা কারো আবেদন কবুল করেন না। একমাত্র ঈসা আলাইহিস সালাম এর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। উনি দুনিয়াতে আসবেন নবী হিসেবে না, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত হিসেবে দুনিয়াতে আসবেন। এজন্য এটা অনেক বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা দ্বীন দান করেছেন। দ্বীন আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়, মাহবুব। আল্লাহ তাআলার কাছে সমস্ত বান্দাই আল্লাহ তাআলার কাছে প্রিয়, কিন্তু এর মধ্যে স্পেশালি হলো নবী রাসূলগণ সবচেয়ে বেশি স্পেশাল। তাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসতেন, এজন্য তাদেরকে নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর সমস্ত নবীদের চেয়ে আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আরো বেশি ভালোবাসতেন, এজন্য ওনাকে সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে। সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, দুজাহানের বাদশাহ। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করা আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় নিয়ামত দান করেছেন, এরকম নিয়ামতের শুকরিয়া আদায় করা। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আরো নিয়ামতগুলোকে বেশি থেকে বেশি বাড়াই দিতে থাকবে। এজন্য আমার আলোচনার বিষয় হলো যে দ্বীনি আলোচনা শোনা। দ্বীনি আলোচনা শোনার দ্বারা ঈমান বাড়তে থাকে, আর ঈমানের দ্বারা কি জান্নাত পাওয়া সম্ভব, ঈমানের দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা সম্ভব। এজন্য আমরা যখনই সময় পাবো তখনই ঈমানি আলোচনা করব। দ্বীন আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়, খুব মাহবুব। যুগে যুগে আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছে। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করেছে। প্রত্যেক নবীর কাজ ছিল এই আল্লাহ তাআলার দ্বীন প্রচার করা, আল্লাহ তাআলার দ্বীন প্রচার করা। আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করাই দেওয়াই ছিল নবীদের কাজ। নবী আম্বিয়া আলাইহিস সালামদের কাজে ছিল যে আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করাই দেওয়া। আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবেন না।
তো বিদায় হজের ভাষণের সময় এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমস্ত সাহাবীদের মধ্যে যে আমি কি তোমাদের মধ্যে দ্বীনকে পরিপূর্ণ করতে পেরেছি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত এরকম সাহাবী আজমাইন বলেছেন, আপনি শুধু আমাদের মধ্যে দ্বীনকে পরিপূর্ণ করতেই পারেন নাই, আপনি আমাদেরকে দ্বীন হাতে কলমে প্র্যাকটিক্যালি শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তাহলে তোমাদের কাজ হচ্ছে আজকে থেকে এই কাজে যে তোমরা আমার কাছ থেকে যে একটা কথা শুনেছো, একটা বাক্য শুনেছো, তোমাদের প্রত্যেকের কাজ হচ্ছে যে এরকম তোমার আরেক ভাইয়ের কাছে সে দাওয়াতটা পৌঁছে দেওয়া, আরেক ভাইয়ের কাছে সে দাওয়াতটা পৌঁছে দেওয়া। আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করায় দেওয়া হইতেছে তোমাদের কাজ। ওই উম্মতি মুহাম্মদের উপর এই দায়িত্বটা রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে সমস্ত উম্মতি মুহাম্মদের একই কাজ, যে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, অপরদেরকে জাহান্নামের থেকে আগুন থেকে বাঁচানোর জন্য সাহায্য করবে। নিজে আল্লাহ তাআলার পথে চলবে, অন্যদেরকে আল্লাহ তাআলার পথে চলার জন্য সাহায্য করবে। দিনই দাওয়াত দিবে, দিনই আলোচনা করবে, দিনই বুঝ দিবে, দিনই কথা বলবে। এতে কি নিজের মধ্যে দিনের বুঝ পয়দা হবে, ঈমান বাড়তে থাকবে, এমন সে নিজে গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারবে, হক হালাল বেঁচে চলতে পারবে, এমনকি অপরদেরকেও যেন এই দাওয়াতের কারণে তারাও যেন হক হালাল পথে চলতে ফিরতে পারে, না জায়েজ না জায়েজ থেকে বেঁচে থাকতে পারে, হক হালাল পথে চলতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে, এমনকি জান্নাত পেয়ে সফলতা অর্জন করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে এক ইহুদির লাশ যাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কান্না করে দিয়ে দিলেন। সাহাবী আজমাইন বলতেছেন, হুজুর এ তো ইহুদির লাশ। ইহুদি হলেও ও তো আমার উম্মত, আমি যদি ওকে আমার কালিমা পড়াইতে পারতাম তাহলে তো ও চির জাহান্নামী হতো, ওকে আর চির জাহান্নামী হতে হতো না। এই জন্য আমাদের নিজেদেরও দ্বীনের উপর চলা, আমাদের আশেপাশে আমাদের পরিচিত জনদেরকেও এই দ্বীনি দাওয়াত পৌঁছে দেওয়া, যে একমাত্র দ্বীন মানার মধ্যেই সুখ শান্তি সফলতা কামিয়াবি, একমাত্র দ্বীন মানার মধ্যেই সুখ শান্তি সফলতা কামিয়াবি। দুনিয়ার অন্য কোনো চিজ আসবাবের মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি নেই। দুনিয়ার অন্য কোনো সুখ চিজ আসবাবের মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি নেই। সফলতা তো একমাত্র আল্লাহ পাকের হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলার মধ্যেই সুখ শান্তি সফলতা কামিয়াবি। এই জন্য আমরা বেশি থেকে বেশি নিজেরা দ্বীনি আলোচনা করব, দ্বীনি আলোচনা শুনবো, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবো, কোরআন শরীফ তেলাওয়াত করবো, তাজবিহ তাহলিল পাঠ করব। তাহলে কি কোরআন পড়ার দ্বারা ঈমান বাড়তে থাকে, জিকির আজকারের দ্বারা ঈমান বাড়তে থাকে, নামাজ কালামের দ্বারা ঈমান বাড়তে থাকে, সৎ কাজের দ্বারা ঈমান বাড়তে থাকে, হক হালাল পথে চলার দ্বারা ঈমান বাড়তে থাকে। আর ঈমান বাড়তে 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 ঈমানকে যদি এমন পর্যায়ে পৌঁছায় যায়, তাহলে সাহাবী আজমাইনদের মতো আমাদের এই নামাজ দ্বারাই সমস্ত কিছু সম্ভব, ইস্তেগফারের দ্বারাই সমস্ত কিছুর সমস্ত হাজত পুরা করা সম্ভব। এজন্য আমরা বেশি থেকে বেশি ইস্তেগফারে আমল করব, দরুদ শরীফের আমল করব, জিকির আজকারের আমল করব, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করার জন্য চেষ্টা করব, আমাদের অধীনস্থদেরকেও এরকম পর্দা রাখার ব্যবস্থা করব। নামাজ তো ভাই একবার যদি কাজা হয়ে যায় তো শাস্তি হলেও নামাজ এরকম কাজা পড়ার অপশন আছে। তো কোনো ব্যক্তি যদি এরকম ইচ্ছাকৃতভাবে যদি নামাজ কাজা করে, নামাজ কাজা করলে সে এরকম ৮০ হোক বা নামাজ কাজা করে এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেলে ৮০ হোক বা দোজখ, এক হোক বার পরিমাণ হলো ২,৮৮,০০,০০০ বছর। তো কাজা পড়লে আল্লাহ তাআলা ৭৯ হোক বা মাফ করে দিবে এবং এক হোক বা এরকম জাহান্নামে থাকতে হবে। আর আখিরাতের দিন হইতেছে দুনিয়ার ৫০,০০০ বছরের সমান হইতেছে একদিন। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করে দেন। তাহলে কত বড় কঠিন জিনিস। এই জন্য নামাজ যেন আমাদের কোনোভাবেই ছুটে না যায়। আরেকটা হচ্ছে পর্দার ব্যাপারটা হলো, পর্দা যদি কাজা হয়ে যায় সেটা কি আর আদায় করার সময় আজকের দিনটা চলে গেল, কোনোভাবে কি আর এই দিনকে ফিরে পাওয়া সম্ভব হবে? এই জন্য পর্দার বিধানটা, পর্দাটা আরো বেশি জরুরি, আরো বেশি থেকে বেশি জরুরি। আজকে আমাদের মা বোনরা এরকম উল্টাপাল্টা চলতেছে এরকম কি জন্য? তাদের মধ্যে দিনী বুঝ না থাকার কারণে এরকম মা বোনরা উল্টাপাল্টা চলতেছে। প্রত্যেকটা বাবা ঠিক হয়ে যায়, তার মেয়ে আর উল্টাপাল্টা চলবে না, বেপর্দা ভাবে চলবে না। প্রত্যেকটা স্বামী যদি ঠিক হয়ে যায় তাহলে তার এরকম স্ত্রী আর বেপর্দায় চলতে পারবে না। প্রত্যেকটা ভাই যদি ঠিক হয়ে যায় তার বোন আর এরকম ভাবে বেপর্দায় চলতে পারবে না। এজন্য প্রত্যেকটা ছেলে যদি ঠিক হয়ে যায় তার মা আর এরকম বেপর্দায় চলতে পারবে না। আর বেপর্দায় যদি না চলে তাহলে তো গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব। মানুষ তো আগে দেখবে, দেখার পরেই তো এরকম কি হয়, মানুষ তো এরকম খাহিসাত পয়দা হয়, খাহিসাত পয়দা হওয়ার পরে তো শয়তান সেখান থেকে আস্তানা গেড়ে গেড়ে আস্তে আস্তে তাকে লোলুপ দৃষ্টি দিয়ে তাদেরকে এরকম এরকম গুনার কাজের দিকে এগিয়ে নিয়ে যায়। এজন্য আমরা বেশি থেকে বেশি পর্দার কথাগুলো খেয়াল করব। আমরা আমাদের অধীনস্থদেরকে পর্দায় রাখবো, মা বোনদেরকে পর্দায় রাখবো, বিবি বাল বাচ্চাদেরকে পর্দায় রাখবো। তাহলে আমি যদি ঠিক হয়ে যাই তাহলে আমার দেখা এরকম আমার পার্শ্ব প্রতিবেশী ঠিক হয়ে যাবে, পাশের প্রতিবেশী ঠিক হয়ে যাবে। সকলেই যদি পর্দা করে তাহলে এরকম একসময় দেখা যাবে সমাজের চিত্রটাই পাল্টে গেছে। তাহলে এরকম সমাজ থেকে এরকম ধর্ষণ, এরকম ইভটিজিং এই সমস্ত চলে যাবে। আর ধর্ষণ, ইভটিজিং যদি চলে যায় তাহলে সমাজের মধ্যে সুখ শান্তি সফলতা এসে যাবে। এজন্য ভাই দিন মানার মধ্যেই সুখ শান্তি কামিয়াবি, দিনের প্রত্যেকটা কথার মধ্যেই সুখ শান্তি সফলতা কামিয়াবি। এজন্য <clears throat> যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বলা হয়েছে কি যে এই জামানায় যদি একটা সুন্নতকে চিন্তা করা হয় তাহলে ওই জামানায় এরকম ৭০টা গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হয়ে থাকে। তো একটা শহীদ কত কষ্ট করে, কত কঠিন যুদ্ধ করে তার নিজের জীবনকে আল্লাহ তাআলার রাস্তায় বিলিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আমরা শেষ জামানার উম্মত হওয়ার কারণে আমরা তো আর শহীদ হতে পারবো না, এরকম রাসূলের মতো রাসূলের সাথে থেকে যুদ্ধ করে নিজের জীবনকে দিতে পারবো না। কিন্তু যদি আমরা এই জামানা থেকে এখন এসে এরকম রাসূলের একটা সুন্নাত চিন্তা করতে পারি তাহলে এরকম ৭০টা শহীদের মর্তবা তার আমলনামায় লিখিয়ে দেওয়া হবে। যেমন মেসওয়াক করা একটা সুন্নাত, মেসওয়াক করা একটা দামি সুন্নাত। মাথায় টুপি, ছেলেদের জন্য এরকম মাথায় টুপি রাখা সুন্নত, বা দাড়ি এক মুষ্টির এরকম বড় রাখা সুন্নত, এক মুষ্টি রাখা সুন্নত, এরকম আরো এরকম দস্তরখানা বিছিয়ে খাওয়া সুন্নত, সালাম দিয়ে প্রবেশ করে সালাম দিয়ে বের হয়ে যাওয়া, এরকম মানে আরো অনেক অসংখ্য সুন্নত রয়েছে। তো আমরা যদি আমাদের জীবনটাকে পরিপূর্ণভাবে দিনের পর চলাইতে পারি, চলতে পারি, তাহলে দেখা যাবে দুনিয়ার জিন্দেগি থেকে সুখ শান্তি সফলতা পাবো, আর আখিরাতের জিন্দেগিতে আমার দ্বারা জাহান্নাম থেকে বেঁচে এরকম জান্নাত পাওয়া সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফেরদৌস দান করবে। এজন্য আমাদের প্রত্যেকেরই দ্বীনি পথে চলা, দ্বীন মেনে মেনে চলা, দ্বীন মানার মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি, দ্বীন মানার মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি। এই জন্য দুনিয়ার কোনো চিজ জবের মধ্যে সুখ শান্তি সফলতা নেই। আল্লাহ তাআলা তো সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার কোনো চিজ জবের মধ্যে আল্লাহ তাআলা সুখ শান্তি রেখে দেননি। আল্লাহ তাআলা সুখ শান্তি রেখে দিচ্ছে তার দিন মানার মধ্যে। দিন হইতেছে আল্লাহ পাকের হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা চলার মধ্যেই। এজন্য আমরা আমাদের প্রতিটা মুহূর্তের এরকম আমার সময়টাকে কিভাবে পরিচালনা করব, আমার এরকম ছেলে বড় হয়েছে, ছেলের ব্যাপারে আমার ইসলামের হুকুম কি আছে, আমি ছেলেকে কিভাবে পরিচালনা করবো, ছেলে মেয়ের বিবাহ শাদীর ব্যাপারে ইসলাম কি বলেছে, কোনভাবে বিবাহ শাদী দিলে আল্লাহ পাক বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনভাবে বিবাহ তরিকা বাতলাই দিয়েছে, সেভাবে আমার ছেলে মেয়ের বিবাহ শাদী অনুষ্ঠান করব, তাহলে সেগুলো কি সওয়াবের কারণ হয়ে যাবে, সেগুলো সওয়াবের কারণ হয়ে যাবে। এরকম আমি চুল কাটবো, আমার চুল কাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুল কাটার প্রতি কোনভাবে শিখিয়ে দিয়েছেন, সেইভাবে যদি আমি চুল কাটি দিই, আমার চুল কাটাটাও সওয়াবের কারণ হয়ে যাবে। আমি এরকম ঘুমাবো, আমার ঘুমের তরিকাটাও যদি সুন্নত তরিকা হয়ে যায়, তাহলে আমার ঘুমটাও ইবাদত বন্দেগী হয়ে যাবে। আমার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটাও যদি এরকম সুন্নত তরিকা হয়ে যায়, আমার খাওয়া দাওয়াটাও এরকম ইবাদত বন্দেগী হিসেবে গণ্য হবে। আর মাথায় রাখবো বেশি থেকে বেশি দিন আলোচনা করার কারণে দিন বাড়তে থাকবে। আর আমরা এরকম আল্লাহ তাআলার কুদরত নিয়ে চিন্তা করে থাকবো যে আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, এরকম নাক দিয়েছেন, চোখ দিয়েছেন, মুখ দিয়েছেন, কত সুন্দর আকৃতি দিয়েছেন। দেখেন মুখের উপরে এরকম নাক দিয়েছেন, নাক দিয়ে কি সুঘ্রাণ দুর্ঘ্রাণ নিতে পারি আমরা? খাবার মুখে দেওয়ার সাথে সাথে আমরা বুঝতে পারি এটা দুর্গন্ধ, এটা তো খাওয়া যাবে না। এরকম নাকটা যদি পিছনে দিয়ে দিত ভাই, তাহলে কি অবস্থা হতো? পিছন থেকে খাবার দেখে এনে তারপর খেতে হতো। কত আল্লাহ কত কত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। আবার দেখেন আল্লাহ তাআলা কেমন আজীব বানানেওয়ালা, নাকের মধ্যে ছিদ্র আছে, এরকম কানের মধ্যে ছিদ্র আছে। নাকের ছিদ্র দিয়ে সুঘ্রাণ আর দুর্ঘ্রাণ আমরা বুঝতে পারি, আর কানের ছিদ্র দিয়ে এরকম তো আমরা শব্দ শুনতে পাই। শব্দ শুনে বুঝতে পারি যে অমুকে ডাক দিয়েছে, অমুকে ডাক দিয়েছে, বাবাই ডাক দিয়েছে, এইরকম ছেলে ডাক দিয়েছে, বিবিতে ডাক দিয়েছে, অমুকে বন্ধুতে ডাক দিয়েছে, এরকম আমরা বুঝতে পারি। তো আল্লাহ তাআলা আজীব আজীব সৃষ্টিকর্তা। এজন্য আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের কথা চিন্তা করা যে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, কত সুন্দরভাবে সুস্থ রাখছেন। এই যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। এই যে সুস্থ থাকার কারণে আমি কথা বলতে পারতেছি, সুস্থ থাকার কারণে আমার চোখ সুস্থ থাকার কারণে চোখ দিয়ে দেখতে পারতেছি, নাক সুস্থ থাকার কারণে নাক দিয়ে সুঘ্রাণ দুর্ঘ্রাণ নিতে পারতেছি। এরকম আমার মস্তিষ্ক ঠিক থাকার কারণেই আমি এরকম চিন্তা ভাবনা করতে পারতেছি, আমার জীবন পরিচালনা সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারতেছি। সমাজের সকলেই আমাকে মূল্যায়ন করতেছে, আমার ছেলে মেয়ে, আমার বিবি বাল বাচ্চা, আমার বাবা মা সবাই আমাকে মূল্যায়ন করতেছে। আমার যদি এরকম সমস্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই ঠিক আছে, যদি মাথার একটা তার ঢিল হয়ে যায়, মাথার একটা কোনো একটা অংশ ই করে দেয়, তাহলে আমাকে আমাকে সমাজের মানুষ আমাকে আর আমার জায়গায় রাখবে না। যে বলবে না ওর মাথা তো তার ঢিলা হয়ে গেছে, ও তো পাগল হয়ে গেছে, ওর কাছে কেউ যেও না। ছেলে মেয়েকে এরকম বাবা মা বেঁধে রাখে, এরকম স্বামী কে তার স্ত্রী বেঁধে রাখে যে এর কাছে কেউ যেও না, এ তো পাগল হয়ে গেছে, <clears throat> এর কাছে গেলে ক্ষতি পৌঁছে যাবে। এরকম স্বামী তার স্ত্রীকে বেঁধে রাখে যে না এ তো পাগল হয়ে গেছে, এর মাথা তো স্ক্রু ঢিলা হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা এই যে সুস্থতার নিয়ামত দান করছে, এই সুস্থতা থাকা অবস্থায় এরকম অসুস্থতার নিয়ামতের কদর করা, বেশি থেকে বেশি আল্লাহ পাকের হুকুম জেনে জেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় নিজের জীবনকে পরিচালনা করা। তাহলে দেখা যাবে যে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, আমার জিন্দেগিতে আমি এরকম বিভিন্ন প্রকার পেরেশানি থেকে বেঁচে থাকতে পারবো এবং আল্লাহ হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলতে পারবো, আমার সমস্ত পেরেশানি মুক্ত জিন্দেগি পাবো, আমার সুখ শান্তি সফলতার জিন্দেগি পাবো। আর আখিরাতে তো রয়েছে লম্বা জিন্দেগি, লম্বা জিন্দেগি। এরকম আল্লাহ তাআলা লম্বা জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে এরকম জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করবে। এজন্য ভাই আমরা বেশি থেকে বেশি আল্লাহ পাকের হুকুম মানবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবো, আর যখনই সময় সুযোগ পাবো এরকম দ্বীনি আলোচনা করব। দ্বীনি আলোচনা করা <clears throat> এরকম আল্লাহ পাকের কুদরত নিচ্ছেন, আল্লাহ পাককে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক সুস্থ রাখতে, সুস্থ থাকার কারণে এই হাতের আঙ্গুলগুলো এরকম ভাঁজ করতে পারতেছি। যদি আল্লাহ তাআলা এরকম একটা আঙ্গুলকে সোজা করে দিতে তাহলে আমি আর কিভাবে ধরতে পারবো না। এরকম যদি আমার খাওয়া দাওয়া চলাফেরায় কত অসুবিধা হয়ে যাবে। এরকম আল্লাহ পাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছে। প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে জয়েন্ট দেওয়ার কারণে আমি হাতগুলো ভাঁজ করতে পারি, পা ভাঁজ করতে পারি। যদি আমি এরকম জয়েন্ট না দিত তাহলে আমার চলাফেরা কত কষ্ট হয়ে যেত। আল্লাহ তাআলা আজীব সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা কত সুন্দরভাবে কত আমাদেরকে এরকম নিয়ামত দান করছে। আল্লাহ এই জন্য আল্লাহ তাআলা এই নিয়ামতের শুকরিয়া আদায় করা, নিয়ামতের শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের হুকুম মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলা, তাহলে আমার দুনিয়ার জিন্দেগিও সুন্দর হয়ে যাবে, আখিরাতের জিন্দেগিও সুন্দর হয়ে যাবে। আমি আল্লাহর পথে চলতে পারবো, আমি গুনাহের কাজ থেকে বেঁচে থাকতে পারবো। আমি গুনাহের কাজ করতে যাচ্ছি এখন তো কাল কিয়ামতের দিন হাসরের মাঠে পা তো আমার বিপক্ষে সাক্ষী দিবে। আমি গুনাহের কাজ করতে যাচ্ছি, আমার চোখ তো আমার বিপক্ষে সাক্ষী দিবে। এরকম আমি তো আমার গোনা করার জন্য আমার বিবেককে এরকম বিবেক দিয়ে চিন্তা করছি, আমার বিবেক তো এরকম আল্লাহর কাছে সাক্ষী দিবে যে হ্যাঁ, আমাকে দিয়ে তো এরকম খারাপ চিন্তা করেছে, দুশ্চিন্তা করাইছে, এরকম তোমার কোরআন নিয়ে গবেষণা করে নাই কে, তোমার দিন নিয়ে চিন্তা করে নাই কে, তুমি একে দেও জাহান্নামে দাও, তখন আজ আমার কি উপায় হবে বলুন ভাই? এজন্য আমরা বেশি থেকে বেশি দ্বীনি আলোচনা করে করে আল্লাহ পাকের হুকুম মেনে মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নিজের জিন্দেগিকে পরিচালনা করব। দুনিয়ার জিন্দেগি সুখ শান্তি সফলতা ইজ্জতের জিন্দেগি পাবো, আর আখিরাতের জিন্দেগিতেও আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে। এজন্য সফলকাম তো ওই ব্যক্তি যে নাকি দুনিয়ার জিন্দেগি পেল আর আখিরাতের জিন্দেগিকে জিতে নিল, আর হতভাগা নির্বোধ ওই ব্যক্তি যে নাকি দুনিয়ার জিন্দেগি পেল আর আখিরাতের জিন্দেগিকে ভুলে গেল। নাদান নালায়েক হতভাগা তো ওই ব্যক্তি যে দুনিয়ার জিন্দেগি পেল আর অন্যের দুনিয়ার জন্য নিজের আখিরাতকে নষ্ট করে দিল। এজন্য ভাই আমরা তো অন্যের দুনিয়ার জন্য নিজের আখিরাতকে নষ্ট করতেছি। আমি আজকে সম্পদ সম্পদ করতেছি, সম্পদের পাহাড় করতেছি, বাড়ি গাড়ি সবকিছু করতেছি। আমার যদি আজকে মৃত্যু হয়ে যায়, আমার সাথে সম্পদের পাহাড়, বাড়ি গাড়ি কোনো কিছুই দিবে না, কোনো কিছুই দিবে না। এজন্য আমার ঈমান আমল সাথে যাবে। এজন্য ঈমান আমল বানাইতে হবে। ঈমান আমল বানাইতে পারলেই সফলতা। এজন্য দুনিয়ার এরকম কোনো ব্যক্তি এরকম সমস্ত দুনিয়ার অনেক কিছুর মালিক হয়ে গেল, তার ঈমান থাকলো না, ঈমান অর্জন করতে পারলো না, সে তো ফেল, সে তো ফেল, সে তো বিফলতার মধ্যে পড়ে গেল। আর এরকম দুনিয়া বেশি কি হলো কি না হলো এটা দেখার বিষয় না। যদি সে ঈমান বানায় নিয়ে যেতে পারে তাহলে ওই ব্যক্তি তো এরকম যখন নাকি জান্নাতের নিয়ে যাবে তখন তো তার এরকম দুনিয়ার কোনো কষ্টের কথা মনেই থাকবে না। সে তো তার মনে হবে যে আমি তো দুনিয়াতে কোনোদিন কষ্টই ছিলাম না। এরকম দুনিয়ার কষ্ট আর আখিরাতের শান্তি, জান্নাতের শান্তি, এরকম শান্তি। আর কোনো ব্যক্তি যদি এরকম দুনিয়া থেকে জন্ম থেকে নিয়ে শুরু করে একদম মৃত্যু অন্তকালে সুখ শান্তি সফলতা, তার মনে যত যা কিছু চাইছে তাই পেয়েছে, কিন্তু ওই ব্যক্তি যদি ঈমান অর্জন করতে না পারে, ঈমান নিয়ে কবরে যেতে না যা পারে, তাহলে তার জন্য তো জাহান্নাম অবধারিত। আর জাহান্নামে যদি একবার তাকে ফেলে দেওয়া হয়, তখন ওই লোকটা বলবে যে দুনিয়াতে তো আমি কোনোদিন সুখী ছিলাম না, দুনিয়াতে তো আমি সুখী ছিলাম, সুখ কাকে বলে? এজন্য ভাই আখিরাত জাহান্নামের কষ্ট এরকম কষ্ট। এজন্য আমরা এরকম জাহান্নামের ভয়ে নিজেকে বাঁচিয়ে রাখবো, আল্লাহ পাকের হুকুম মেনে রাসূলের তরিকায় চলে নিজের জীবনকে পরিপূর্ণভাবে ইমানদারিত্বের সাথে দুনিয়া থেকে যেতে পারলে আমরা সফলতা, সুখ শান্তি সফলতা পাবো। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে বেশি থেকে বেশি দ্বীনি আলোচনা শুনে শুনে ইমানকে পরিপূর্ণ পুক্ত করে গুনার কাছ থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করে, বেশি থেকে বেশি নেক আমল করার জন্য তৌফিক দান করে, এমনকি সুন্নতের পথে চলার জন্য তৌফিক দান করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকা অনুযায়ী নিজের জীবনকে জিন্দেগিকে পার করার জন্য তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।